আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কখনো মনে হয়েছে আপনি অনেক কষ্ট পাচ্ছেন, কিন্তু আল্লাহ নীরব? আপনি ডাকছেন, কাঁদছেন, প্রার্থনা করছেন, তবুও কিছুই হচ্ছে না। তাহলে শুনে রাখুন, আল্লাহ এখন আপনার জীবনে সুখবর পাঠাতে যাচ্ছেন। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি প্রস্তুত? একটু থামুন, আপনি সত্যিই প্রস্তুত তো? কারণ আল্লাহ সুখবর পাঠানোর আগে মানুষকে এক জিনিসে পরীক্ষা করেন, তা হলো প্রস্তুতি। একটু ভেবে দেখুন তো, যদি আল্লাহ এখনই আপনার জীবনের পরিকল্পনা বদলাতে শুরু করেন, আপনি কি সেই পরিবর্তনের জন্য মানসিকভাবে তৈরি? কখনো আল্লাহ আপনার দোয়ার জবাব দেন না, কারণ তিনি দেরি করছেন না, তিনি আপনাকে প্রস্তুত করছেন। দুনিয়ার প্রতিটি বড় সুখবরের আগে থাকে একটি প্রস্তুতির সময়। যখন আল্লাহ কারো জন্য রহমত লিখে রাখেন, তখন তিনি আগে তার ভেতরকে পরিশুদ্ধ করেন। আর এই পরিশুদ্ধির সময়টাই অনেকের কাছে কষ্টের সময়। তাই যদি আপনি এখন সংগ্রামের মধ্যে থাকেন, হয়তো এখনই আপনার সুখবর আসার সময় খুব কাছে। দুনিয়ার প্রতিটি আশীর্বাদ হঠাৎ আসে না। আল্লাহ কাউকে আশীর্বাদ দেওয়ার আগে তার মন, সময় ও জীবনকে বদলে দেন। আপনি হয়তো ভাবছেন, আমি তো দোয়া করছি, তাহলে সুখবর আসছে কবে? শুনুন, যদি আপনি এখন এই তিনটি নিদর্শন দেখতে পান, তবে বুঝে নিন আল্লাহ আপনার জীবন পাল্টাতে যাচ্ছে। তো চলুন শুরু করি একে একে সেই রহস্যময় নিদর্শনগুলোর আলোচনা। প্রথম নিদর্শন, আল্লাহ আপনার চারপাশে সব বন্ধ করে দেন। আপনি হয়তো হঠাৎ সব কিছু হারাতে শুরু করেছেন। যেই মানুষগুলো আপনার ছিল, তারা দূরে চলে যাচ্ছে। চাকরি হারিয়েছেন, সুযোগ হারিয়েছেন, সম্পর্ক ভেঙে গেছে। আপনি ভাবছেন, কেন এমন হচ্ছে? কিন্তু আসলে এটি কোনো শাস্তি নয়, এটি আল্লাহরই প্রস্তুতি। কেন জানেন? কারণ কখনো আল্লাহ আপনাকে সুখ দিতে চান, কিন্তু আপনি পুরনো জিনিস আঁকড়ে ধরে আছেন, তাহলে তিনি নিজেই সেটি কেটে নেন, যাতে আপনি তার নির্ধারিত সুখের জায়গায় পৌঁছাতে পারেন। আপনি হয়তো দেখছেন, যেই মানুষগুলো একসময় আপনার জীবনে ছিল, তারা একে একে দূরে সরে যাচ্ছে। চাকরি হারালেন, বন্ধুরা দূরে চলে গেল, পরিবার বুঝে না। আপনি ভাবছেন, আল্লাহ কি আমাকে ছেড়ে দিয়েছেন? না, এটি শাস্তি নয়, এটি পরিশুদ্ধি। আল্লাহ যখন আপনাকে উন্নত জায়গায় নিতে চান, তখন তিনি আপনার আশেপাশের পুরনো জিনিসগুলো কেটে দেন। যেমন একজন মালিক গাছের শুকনো ডাল কেটে দেয়, যাতে নতুন ফুল ফুটতে পারে।
কোরআনে আল্লাহ বলেন, তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ তাতেই তোমাদের জন্য কল্যাণ রয়েছে। তাই যখন যদি আপনার জীবনে কিছু বন্ধ হয়ে যায়, চাকরি, সম্পর্ক, স্বপ্ন, তবে ভয় পাবেন না। এটি সুখবরের শুরু হতে পারে। এখন প্রশ্ন হলো, যদি আপনার জীবন হঠাৎ রিসেট হয়ে যায়, আপনি কি ভয় পাবেন? না কি বলবেন? আলহামদুলিল্লাহ, হয়তো আল্লাহ আপডেট দিচ্ছেন। তাহলে এখন যদি কিছু ভেঙে যায়, আপনি কি কাঁদবেন নাকি হাসবেন? কারণ আপনি জানেন এটাই হয়তো শুরু। দ্বিতীয় নিদর্শন, আপনার মন অদ্ভুত শান্ত হতে শুরু করে। হ্যাঁ, কষ্টের মাঝেও হঠাৎ মনে হচ্ছে কিছু একটা বদলে যাচ্ছে, একটি শান্তি, এক ধরনের প্রশান্তি আসছে। আপনি তাড়াহুড়া করছেন না, অভিযোগ করছেন না, বরং আপনার ভেতরে আল্লাহর উপর অদ্ভুত এক ভরসা জন্ম নিচ্ছে। এই অনুভূতি, এটি সাধারণ নয়, এটি সুখবরের আগমন। যেমন যখন ঝড়ের আগে বাতাস থেমে যায়, ঠিক তেমনইভাবে আল্লাহর রহমত নামার আগে মন স্থির হয়ে যায়। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণে শান্তি পায় অন্তর। এটি এমন এক অনুভূতি যা বোঝানো যায় না। যখন চারপাশে ঝড়, কিন্তু আপনার ভেতরে অদ্ভুত এক শান্তি নেমে আসে। আপনি আর আতঙ্কিত হন না, বরং আপনার মনে হয় সব ঠিক হয়ে যাবে। এই শান্তিটাই হলো আল্লাহর রহমতের আগমনী বার্তা। জেনে রাখুন, আল্লাহর স্মরণেই কিন্তু শান্তি পায় অন্তর। যখন আপনার মন আল্লাহর স্মরণে স্থির হয়, তখন বুঝবেন সুখবর দরজায় কড়া নাড়ছে। আপনি কি লক্ষ্য করেছেন, আগে যা নিয়ে পাগলের মতো চিন্তা করতেন, এখন তা নিয়েও আপনি শান্ত? হয়তো সেটাই আল্লাহর ইঙ্গিত, আমি তোমার নিয়ন্ত্রণ নিচ্ছি। আপনি কি লক্ষ্য করেছেন, আগে যেভাবে চিন্তা করতেন, এখন আর তেমন করেন না? এটাই আল্লাহর দয়া, আপনাকে ধীরে ধীরে তার পরিকল্পনায় মানিয়ে নিচ্ছেন। তৃতীয় নিদর্শন, আপনি হঠাৎ ইস্তেগফার ও দোয়াতে টান অনুভব করছেন। যখন সুখবর আসতে থাকে, তখন আল্লাহ আপনার জিহ্বা ও হৃদয়কে সচল করে দেন। আপনি অজান্তে বারবার বলছেন আস্তাগফিরুল্লাহ, অথবা কোনো রাত হঠাৎ উঠে সালাত পড়ছেন, যেন কারো অদৃশ্য ডাক শুনছেন। এটাই নিদর্শন, আল্লাহ আপনাকে তার সঙ্গে কথা বলার আমন্ত্রণ দিচ্ছেন। কারণ সুখবর কখনো বাহির থেকে আসে না, এটি আসে আল্লাহর দিকে ফেরার ভেতর থেকে। যেই ব্যক্তি বেশি ইস্তেগফার করে, আল্লাহ তার জন্য প্রতিটি সংকট থেকে মুক্তির পথ খুলে দেন। হয়তো আপনি আগে নামাজে অলস ছিলেন, কিন্তু এখন মনে হচ্ছে চলুন আজ ফজরটা মিস না করি। অজান্তেই আপনি বলছেন আস্তাগফিরুল্লাহ, আপনার মন বলছে তাওবা করি, ফিরে আসি। এটাই সুখবরের বড় নিদর্শন। আল্লাহ যখন কারো দোয়া কবুল করতে থাকেন, তিনি আগে তার জিহ্বা দিয়ে ইস্তেগফার করান, তার হৃদয়ে দোয়ার ইচ্ছা জাগিয়ে দেন। হাদিসে এসেছে, যেই ব্যক্তি অধিক ইস্তেগফার করে, আল্লাহ তার প্রতিটি সংকট থেকে মুক্তির পথ খুলে দেন। তাই যদি আপনি এখন বারবার তওবা করতে চান, জানবেন আল্লাহ আপনাকে ডাকছেন।
কারণ সুখবর শুধু বাহির থেকে আসে না, এটি ভেতর থেকে জন্মায়। শেষ কবে আপনি আল্লাহর জন্য কান্না করেছিলেন? অবশ্যই কমেন্টে জানাবেন। যদি সেটি সম্প্রতি হয়ে থাকে, তবে অভিনন্দন, আপনি নির্বাচিত হচ্ছেন। তাহলে এখন প্রশ্ন করুন নিজেকে, আপনি কি সেই লোক যার জিহ্বা এখন আল্লাহর স্মরণে ব্যস্ত? যদি এই তিনটি নিদর্শন আপনার জীবনে দেখা দিতে শুরু করে, তবে অভিনন্দন, আপনি এখন দোয়ার দরজায় একদমই সামনে দাঁড়িয়ে আছেন, আর ওই দরজা খোলার সময় এসে গেছে। তবে সাবধান, সুখবর আসার আগে শেষ এক পরীক্ষা আসে, আপনার ধৈর্যের পরীক্ষা। যদি এই শেষ ধৈর্যটা ধরে রাখেন, তবে আপনি এমন এক আশীর্বাদ দেখতে পাবেন যা আপনি কল্পনাও করেননি। আল্লাহ বলেন, অবশ্যই কষ্টের পরই আছে স্বস্তি। আপনি কি জানেন কতজন ঠিক এই মুহূর্তে ধৈর্যের সীমায় দাঁড়িয়ে আছে? আপনি কি তাদেরই একজন? আল্লাহ এখন আপনার নাম লিখে রেখেছেন সুখবরের তালিকায়। আপনি শুধু একটু ধৈর্য ধরুন, একটু বেশি ইস্তেগফার করুন আর আল্লাহর পথে ফিরে আসুন। দেখবেন যা হারিয়েছিলেন তা আরও সুন্দরভাবে ফিরে আসবে। কিন্তু মনে রাখবেন, সুখবরের আগে আসে ধৈর্যের শেষ পরীক্ষা। এই সময়টা সবচেয়ে কঠিন হয়। আপনি হয়তো ভাবতেন সব হারালেন, কিন্তু আসলে এটি শেষ ধাপ। এরপরেই আল্লাহর প্রতিশ্রুতি আলো ফুটে ওঠে। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের পরে আসে স্বস্তি। আপনি এখন ঠিক সেই জায়গায় আছেন যেখান থেকে জীবনের মোড় ঘুরে যাবে। আপনি শুধু একটু ধৈর্য ধরুন আর আল্লাহর দিকে ফিরে আসুন। কারণ যেই মানুষ আল্লাহর দিকে ফিরে আসে, তার জন্য দুনিয়ার কোনো দরজা চিরকাল বন্ধ থাকে না। কিন্তু জানেন কি, সুখবরের আগেই আল্লাহ একটি ছোট নিদর্শন পাঠান, যেটি সবাই বোঝে না। তো পরবর্তী ভিডিওটিতে আমি আপনাকে সেটিই জানাবো, যেই নিদর্শনটি দেখা মানেই আল্লাহ আপনার দোয়া কবুলের পথে আছেন।